আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সেই এই প্রশ্নটা আমার এক বোন আমাকে করেছিল, তো তার উত্তরটা আপনার কাছে চাচ্ছি। তারা উম, একটা গ্রুপের সাথে যুক্ত, যেখান থেকে তারা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখতেছে। তো তাদের যে টিচার, তিনি স্পষ্টই তার মানহাজ তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে মানে যারা আর কি জামাত ইসলাম যেটাকে বলে ওনাদের সাথে উনি সম্পৃক্ত এবং এই ইখওয়ানিদের সাপোর্ট করে ওনার লিখনি অনেক দেখা যায়। তো তার সাথে ওই বোনের সাথে কথা বলতে গিয়ে তাকে যখন বোঝাচ্ছিলাম যে এদের এদের কাছ থেকে দিন নেওয়া যাবে না, তখন বোন আমাকে বলছিল যে আমি তার মানহাজ জানি, তার আকীদাতে ভুল আছে তাও আমি জানি, কিন্তু আমি তো তার কাছ থেকে না দ্বীনের ইলম নিচ্ছি না ফিকহ নিচ্ছি, কোনো কিছু তার কাছ থেকে আমি নিব না।
জি
আমি জাস্ট তার কাছ থেকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা শিখবো, আহ, যাতে করে আমি কোরআনের অর্থটাকে ভালোভাবে বুঝি। তো এতে করে কি সমস্যা আছে কিনা? কেননা ওখানে বোন আমাকে আরেকটা যুক্তি দিল যে অমুসলিমদের কাছ থেকে তো ভালোটাও নেওয়া যায়, তো সে তো একজন মুসলমান, যদিও সে বিপদগামী, কিন্তু তারপর তো সে একজন মুসলিম, তাহলে মুসলিমের কাছ থেকে কি আমি এভাবে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা নিতে পারবো কিনা? সে আমার একটা প্রশ্ন, তো আমি এটার উত্তরটা আগে জানতে চাচ্ছি।
উত্তর হচ্ছে যে দেখেন, যেই ব্যক্তি কারো কাছ থেকে কিছু শিখে তার কাছে সে কিন্তু মনের দিক থেকে দুর্বল। জি, দুর্বলতা একটা থাকে, মানে ভালোবাসা অজান্তে তৈরি হয়ে যাবে। যার কাছ থেকে যে লাভবান হয় শিখার মাধ্যমে অথবা যে কোনো ক্ষেত্রে, তার তার ক্ষেত্রে সে দুর্বল হয়ে পড়ে। এটা মানুষের প্রকৃতি, আল্লাহ হয়ে সৃষ্টি করেছেন। সুতরাং যার কাছে শিখবেন তার ক্ষেত্রে আপনার মধ্যে একটা দুর্বলতা, ভালোবাসা পয়দা হয়ে যাবে এবং তার ভুলগুলোকেও আপনি সহি করার চেষ্টা করবেন এবং ভুল ব্যাখ্যা করে কোন রকম ভাবে তাকে আপনি ঠিক বলার চেষ্টা করবেন। আর হতে পারে যে ধীরে ধীরে তার অনুগামী হয়ে যাবেন, যদিও তার কাছে ইসলামিক সাবজেক্ট শিখছেন না। প্রথম কথা, আরবি সাবজেক্ট শিখছেন, আরবিটা ইসলামিক সাবজেক্টের কাছাকাছি, কারণ আরবি শিখার মাধ্যমে ইসলাম শিখাটা বেশি সহজ। আর আরবি শিখা একজন অনারব, একজন বাংলা ভাষী অথবা ইংলিশ ভাষীর আরবি শিখার উদ্দেশ্য হচ্ছে দিন শিখা। তো আরবি শিখা আর অন্যান্য সায়েন্স টেকনোলজি শিখা অমুসলিমের কাছে দুটোতে পার্থক্য আছে। আরবি যখন শিখছেন তখন আপনি ইসলামিক সাবজেক্টের কাছাকাছি সাবজেক্ট শিখছেন। সুতরাং সহি আকীদার আলেমের কাছ থেকে আপনি আরবিটা শেখার চেষ্টা করবেন, এটাই আপনার জন্য কল্যাণকর হবে। প্রথম কথা, যা যে আপনার শিক্ষক তার ক্ষেত্রে দুর্বল হবেন, আমরা আমাদের শিক্ষকের ক্ষেত্রে দুর্বলতা থাকবে, আমারও থাকবে, আছে। আর আরবি শিখছেন যেহেতু, সুতরাং সেটা ইসলামের যেহেতু কাছাকাছি, আরো দুর্বলতা তার মধ্যে পয়দা হয়ে যাবে। আরবি শিখার মাধ্যমে বেশ কিছু ইসলামের নাম বেশ কিছু কথা আকীদা ঢুকিয়ে দিবে। হ্যাঁ, আরবি শিখারই একটা দিক হচ্ছে একামতের দিন। একামতের দিন মানে ক্ষমতা। হ্যাঁ, তাদের কাছে, জামাতিদের কাছে, ইখওয়ানিদের কাছে একামতের দিন মানে ক্ষমতা না, একামতের দিন মানে একামত তৌহিদ, এবং তারপরে তৌহিদ থেকে শুরু করে বাকি জীবনে যথাসাধ্য অন্য অন্য বিধিবিধানের বাস্তবায়ন করা।
সমস্ত আম্বিয়া রাসূলগণ এই করেছেন, কিন্তু এটা এই ষাট সত্তর বছরের অপব্যাখ্যা, হাসানুল বান্না আর সাইয়্যিদ কুতুব আর আপনার এই মওদুদী, এদের অপব্যাখ্যা এটা। একামতের দিন মানে ক্ষমতা দখল করো তাহলে সব ঠিক হয়ে যাবে। তো কথা হচ্ছে যে আরবি শিখারই তো এটা একটা দিন, আকিমু মানে আপনি আরবিতে তো শিখবেন আর দিন মানেও শিখবেন, তাহলে তো এইভাবে তো বিভ্রান্ত হবেন। সুতরাং এই যুক্তি তার ঠিক নয়। শেষখানে আরেকটি কথা যেটা বলবো সেটা হচ্ছে মাসালুল জালিসুস সালেহ ওয়াল জালিসুস সু, রাসূলুল্লাহ সহিহ বুখারীর হাদিস। ভালো মানুষের কাছে বসা আর খারাপ মানুষের কাছে বসার উদাহরণ দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ভালো মানুষের কাছে বসে সে আতরের দোকানে আতরওয়ালার কাছে বসে, যদি কিনতে নাও পারে তবুও একটু সেন্ট পাবে। আর খারাপ মানুষের কাছে বসা মানে হাফরে বসা, কামার শালাতে বসা। ওখানে বসলে যতই পরিষ্কার কাপড় নিয়ে থাকেন আর যতই সতর্ক সাবধান থাকেন, কালি লাগবে, ময়লা লাগবে, আর আপনি একবারে কালো হয়ে সেখান থেকে বেরোবেন। ঠিক ওই রকমই যারা বেদাতপন্থী, আর এরা বেদাতপন্থী, আর সুতরাং বেদাতপন্থীদের কাছ থেকে শিখলে অবশ্যই কিছু না কিছু প্রভাবিত হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ যেন হেফাজত করেন এবং সেই ভাই বোনদেরকে আল্লাহ যেন সঠিকটা বুঝার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান।
সেই আরেকটা প্রশ্ন হলো, আহ এই একই যুক্তি দিয়ে আমাকে একজন বললেন যে তাদের অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অমুসলিমদের বিভিন্ন উক্তি বাণী তাদের গুলো আমরা শেয়ার করে থাকি, যেমন মাদার তেরেসা, মহাত্মা গান্ধী বা এ জাতীয় আরো অনেক আছেন যে বর্তমান যাদেরকে আমি আমরা নাস্তিক বলে জানি, তাদের মূল্যবান মূল্যবান বাণীগুলো তারা প্রচার করেন এবং তাদেরকে আমি ব্যক্তিগতভাবে জানি তারা দাওয়াতি কাজও করেন।
জি
তো সেই ক্ষেত্রে তাদেরকে আমি বলছিলাম যে আমাদের তো অনেক বড় বড় স্কলারদের, শাইখদের অনেক বড় বড় উক্তি আছে, তাদের অনেক সুন্দর সুন্দর উক্তি, তো আমরা চাইলে সেখান থেকে নিজেরা শিক্ষা নিতে পারি, অন্যদেরকেও শিক্ষা দিতে পারি।
জি
তো সেই ক্ষেত্রেও তারা আমাকে একই যুক্তি দিয়েছিল যে অমুসলিমদের কাছ থেকে ভালোটাও নেওয়া যায়। তো এটার উত্তরটা কি সেই একটু জানতে চাচ্ছি।
জি জি এটার উত্তর কোরআনে কারীমে আল্লাহ বলেছে, ফামাযা বাদাল হক ইল্লা দালাল ফান্না ইউসরাফুন। হকের পরে, আর হক হচ্ছে আল কোরআন, হক হচ্ছে আল কোরআন, হক হচ্ছে আস-সুন্নাহ, ওহী, দুই ওহী। ফামাযা বাদাল হক ইল্লা দালাল, হকের পরে, ওহির বিধানের পরে, কোরআন সুন্নাহর পরে যা কিছু আছে দলাল, গুমরাহি। ফান্না তুসরাফুন, কোথায় তোমরা ফিরে উল্টো দিকে ফিরে যাচ্ছ? আরে ওহির কথা পেশ না করে কোরআন দিয়ে হেদায়েত পেলে না, কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দেওয়া তৌফিক হলো না, সুন্নাহ দিয়ে, সহিহ সুন্নাহ দিয়ে দাওয়াত দেওয়ার তৌফিক হলো না, এখন ওই কাফেরদের উক্তি দিয়ে মানুষকে হেদায়েত করবে। ফান্না তুসরাফুন, কোথায় ফিরে যাচ্ছ, কোথায় উল্টো দিকে ফিরে যাচ্ছ, ভ্রষ্টতার দিকে। কথা বোঝাচ্ছেন? এটা অজ্ঞতা ওদের, এটা অজ্ঞতা এবং হীনমন্যতা যে আমাদের জন্য দ্বীন ইসলাম ওহী যথেষ্ট নয়। যে হীনমন্যতা ভোগ, ভোগ সে যে ভোগে, সেটা হচ্ছে তার মানসিক গোলামি, মানসিক গোলামি। আজকাল মুসলিম উম্মার অধিকাংশই মানসিক গোলামিতে ভুগছে কাফের।
তার মধ্যে এক শ্রেণীর লোক দাওয়ার কাজ করছে, তারপরেও কাফেরদের মানসিক গোলামিতে ভুগছে, যার ফলে মনে করছে যে আমার এই কথাটি, ইসলামের কথাটি শক্তিশালী হবে যদি ট্রেসার কথা পেশ করি, যদি পেশ করি আপনার গান্ধীর কথা, যদি আর কারো কথা পেশ করি। এইসব কথা আসলে গুমরাহি তাদের। এবং যেটা বললাম যে হীনমন্যতা, আর হীনমন্যতা হচ্ছে মানসিক গোলামি। ওলামারা বিশেষজ্ঞরা বলেছে মানসিক গোলামি শারীরিক গোলামির চাইতে মারাত্মক। আর এই শরীর যদি কারো গোলাম থাকে, কেউ কাউকে যদি গোলাম বানিয়ে চাকর খাটায়, তারপরও দেমাগ ফ্রি আছে, চিন্তা চেতনা তার ফ্রি আছে। কিন্তু আপনার বডিটা হয়তো ফ্রি আছে, স্বাধীনভাবে আপনি ডিউটি করছেন, কাজ কাম করছেন, নিজের ব্যবসা করছেন, কিন্তু মানসিক গোলামিতে ভুগছেন যে আমাদের চাইতে ইহুদি নাসারা কাফের বড়, তাদের কাছ থেকে আমাদেরকে অনেক শিখার আছে, তাদের উক্তি দিয়ে আমাদেরকে দিক নির্দেশনা নিতে হবে। এটা হচ্ছে মানসিক গোলামি। তো আল্লাহ জানে মুসলিম জাতিকে মানসিক গোলামি থেকে মুক্তি দান করেন এবং মুক্ত হওয়ার তৌফিক দান করেন। এই গুমরাহি থেকে আল্লাহ তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান।